প্রিয় দর্শক, যারা কুরবানি করবেন, কেউ করবে গরু দিয়ে, আবার কেউ করবে মহিষ দিয়ে, কেউ বা ছাগল ভেড়া দিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো অনেকগুলো মহিষ। এই যে দেখতে পাচ্ছেন, আজকালকার মানুষ কোলেস্ট্রল থেকে বা বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মহিষের মাংস পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি অনেকগুলো মহিষ, এতগুলো মহিষ বিক্রি হবে হাটহাজারী উপজেলার পূর্ব ফটিকা মেহেদিপাড়া মোল্লা হাশেমের বাড়িতে। এই যে যেমন দেখতে পাচ্ছেন শুক্কুর ভাই এবং আমির হোসেন মেম্বার, তারা অনেক দিন ধরে এই ব্যবসার সাথে নিয়োজিত আছে। এখানে যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মহিষের আপনাদেরকে দেখাবো এবং দামও দেখাবো। শুধু মহিষ নয়, ৬০,০০০ টাকা থেকে শুরু করে আপনার ৩.৫ লক্ষ টাকা দামের মধ্যে তাদের কাছে কিন্তু গরুও রয়েছে। এমন কিছু গরু রয়েছে তারা নিজেরা খামারে লালন পালন করেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। আপনারা যারা চাচ্ছেন ৬০,০০০ টাকা থেকে আপনার ৩.৫ লাখ টাকার মধ্যে গরু কিনবেন কিংবা মহিষ কিনবেন, তাহলে সরাসরি চলে আসতে পারবেন হাটহাজারী উপজেলার পৌরসভার পূর্ব ফটিকা মেহেদি পাড়াও বলে যে মোল্লা হাশেমের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন শাহিওয়াল গরু আছে এদের কাছে। এরপরে আরো আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই গরুগুলোর দাম পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাবো। ছোট গরু আছে, একেবারে নিজেদের খামারে তারা এগুলাকে বড় করেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট গরু আছে। আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে সবগুলার দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং বলবো যেন এগুলাকে একটু বের করা হয়, তা যদিও হয়তো একটু প্রবলেমও হতে পারে, এগুলো দৌড়াতে পারে। চলেন আমরা একটু শুক্কুর ভাইয়ের সাথে যুক্ত হতে চাই। যারা আমার এই ভিডিও দেখছেন দূর দূরান্ত থেকে, যে আমার একটা মহিষ লাগবে, আমি এবার মহিষ কোরবানি করব, তাহলে সরাসরি চলে আসতে পারবেন শুক্কুর ভাইয়ের এই খামারে। তারা নিজেরাই এই মহিষগুলো এখানে দেখতে পাচ্ছেন, ফটিকা বিল আছে এখানে, এই বিলের মধ্যে এগুলো লালন পালন করে। আসুন আমরা আস্তে আস্তে যুক্ত হতে চাই। সর্বপ্রথম আমরা বড়টা দিয়ে শুরু করব। এখানে একটা বড় দেখতে পাচ্ছি, যদিও এখনো মাঠে অনেকগুলো রয়ে গেছে। শুক্র ভাই, এই মহিষটার দাম কত চাচ্ছেন?
এই মহিষটা আমি বিক্রি করার জন্য দাম দিলে এটা 2.5 লাখ টাকা দাম দিব,
আচ্ছা, কত হলে বিক্রি করে ফেলবেন?
বিক্রি করবো 2,20,000 টাকা হলে।
2,20,000 টাকা। তাহলে চলেন, এই যে দেখতে পাচ্ছেন শুক্র ভাই বলছে এই মহিষটা 2.5 লাখ টাকার দাম হাঁকাচ্ছেন এবং 2,20,000 টাকা হলে বিক্রি করবেন। এরপরে চলুন, এখানে আছে কয়টা মহিষ আছে শুক্র ভাই আপনার কাছে?
আমার কাছে 25টা মহিষ আছে এখন, ছোট বড় সব মিলে 25টা।
25টা মহিষ। এই যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা এটা এগুলো কি জাতের মহিষ নাকি একটাই মহিষ?
না, একটা এটা ভালো আছে, এই ইন্ডিয়ান জাতের মানে মহিষ।
মহিষ। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 25,000 টাকা 1 লাখ, কিন্তু আমরা 1,20,000 টাকা হলে বিক্রি করে বলি।
1,25,000 টাকার দাম চাচ্ছেন। এটা 1,20,000 টাকা হলে বিক্রি করবেন।
1,20,000।
মহিষ কি মারে নাকি সমস্যা নেই?
না, মারবে না ইনশাল্লাহ, শান্তশিষ্ট।
শান্তশিষ্ট না? আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, এই যে মহিষ যেটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,20,000 টাকা, 15,000 টাকা হলে বিক্রি করবো,
1,20,000 টাকার দাম চাচ্ছেন, 15,000 টাকা হলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
এরপরে আসুন, এখানে একটা মহিষ দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,35,000 টাকা, আবার 30,000 টাকা হলে বিক্রি করবো।
1,35,000 টাকার দাম চাচ্ছেন, 30,000 টাকা। মহিষকে কি খাওয়ান?
মহিষকে মানে প্রকৃতি কিছু খাওয়াচ্ছে না, এমনি ন্যাচারাল সব বিলের খাবার।
অর্থাৎ ঘাস খেয়ে এগুলো বেঁচে থাকবে।
হ্যাঁ, ঘাস খেয়ে বড় হচ্ছে ইনশাল্লাহ।
এগুলা কি কোনো খামারে রাখতে হয় নাকি বিলে থাকে?
না, বিলে তাকে খামার রাখতে হয় না।
আচ্ছা, এগুলো খামারে রাখতে হয় না, এগুলো সবসময় বিলে থাকে। আচ্ছা আসেন, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 1,25,000, 30,000 এরকম।
1,25,000-30-এর মধ্যে এরকমই হবে, দেখতে পাচ্ছেন। চলুন আর একটু সামনে যাই। অনেকগুলা 25টা মহিষ আছে ওনার কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই মহিষটার দাম কত চাচ্ছেন?
এই মহিষটার দাম এরকম।
1,20,000-25-এর মধ্যে বা 30-এর মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আস্তে আস্তে আমাদেরকে মারধর করো। আচ্ছা, এরপরে চলুন আমরা একটু আরো সামনে যাই।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে একটা মহিষ দেখতে পাচ্ছেন, অর্থাৎ মোটামুটি নাগালের মধ্যে হতে পারে। অনেকে মহিষের মাংস পছন্দ করেন, কারণ কি জানেন, অনেকে বলে আর কি মহিষের মাংসটা লাল না, এটা স্বাস্থ্যের জন্য ভালো। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
ওইটার দাম 1,30,000 টাকা।
1,30,000 টাকা। প্রিয় দর্শক, এরপরে আসেন, অনেক সুন্দর শিং, অনেক বড় শিং, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। কত টাকা হলে মোটামুটি বিক্রি করবেন ভাবছেন?
এটা 1.5 লাখ টাকার দাম 40,000 টাকা হলে বিক্রি করে দিব।
1,40,000 হলে বিক্রি করবে বলছেন।
1,40,000 হলে বিক্রি করবো।
প্রিয় দর্শক দেখেন, এখনো ওই যে এখানেও দেখছেন রয়েছে।
হ্যাঁ, বিলের মধ্যে আরো আছে, কিন্তু বড় মহিষগুলো আমরা উঠাইতে পারি নাই বিলের মধ্যে থেকে। আরো
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এই যে মহিষগুলা এখানে থাকে, এখানেই খায়, এখানেই ঘুমায়, এখানেই বড় হয়। এখানে একটা একটু বড় জাতের একটা দেখতে পাচ্ছি।
এখানে বড় মহিষ আর দুইটা আছে এখানে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? এটার দাম
এটার দাম হচ্ছে 1,65,000।
1,65,000। এরপর এটা একটু দৌড়ানোর জন্য চাচ্ছে, এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000। আমরা হয়তো পানিতে নামতে পারবো না। এখানে আরো দুটা মহিষ দেখতে পাচ্ছি, এগুলোর দাম কিরকম?
ওইখানে মানে ওইটার দাম 1,80,000, একটার দাম 1,60,000, এরকমই
আচ্ছা, এরকমই আছে না? সব মিলে কয়টা আছে এরকম মহিষ? শুধু কয়টা আছে?
এরকম মহিষ 25টা আছে।
25টা আছে। প্রিয় দর্শক, একটু আমরা সামনে যাই, আমি একটু আপনাদেরকে বলে রাখি, শুধুমাত্র এই যে মহিষ যে আপনারা এখান থেকে কিনবেন ঠিক এমনটা নয়। কোরবান উপলক্ষে শুক্রবার যদি কোরবান ছাড়াও যদি কেউ যদি চায় যে আপনার কাছে কি কালেকশন করে দেয়া যাবে কিনা বা থাকবে কিনা, অনেকে চায় মহিষের মাংস জবাই করে বিক্রি করতে, দেয়া যাবে।
হ্যাঁ দেওয়া, হ্যাঁ থাকবে, হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
কয় বছর ধরে আপনি এই যে মানে মহিষ লালন পালন বা গরুর ব্যবসার সাথে জড়িত আছেন? আজকে
আজকে 20 বছর রানিং হচ্ছে।
20 বছর ধরে রানিং আছেন। শুকুর ভাইকে সবাই চিনবেন। বাড়ি হচ্ছে যে হাটহাজারী উপজেলার পূর্ব ফটিকা পৌরসভার পূর্ব ফটিকা মেহেদিপাড়ার মোল্লা হাসেমের বাড়ি। উনি কিন্তু আপনার এটাকে যেটাকে বলা হয় আমরা একটু নিরাপদে যাই আগে। উনি কিন্তু ফুলের দোকান করেন, কলেজ গেট এলাকায় ওনার ফুলের দোকান আছে, সবাই ওনাকে চিনেন জানে। তো আমরা আজকে ওনার বাড়িতে চলে আসছি। অনেকে চাচ্ছে কি ঝামেলা ছাড়া ভালো মানে প্রাকৃতিক খাবার খায়, মোটা তাজাকরণের জন্য খারাপ কোনো কিছু ব্যবহার করছে, এরকম গরু না নিয়ে বা মহিষ না নিয়ে ভালো মানে কোনো কিছু নিতে চাইলে আপনারা এখানে চলে আসতে পারবেন।
ইকে যখন
এবার একটু গরুগুলা যদি কোনোভাবে বের করা যায় বা মহিষটাকে একটু নিয়ে আমরা গরুগুলা দেখাতে চাই।
গরু বাইরে করে তো
প্রিয় দর্শক, অনেকে আমাকে জিজ্ঞেস করবেন যে ৬০,০০০ টাকা থেকে শুরু করে যে ৩.৫ লাখ টাকা আমি এখানে টাইটেলে লিখেছি এরকম আছে কিনা।
মসিও সারা দাও
তো সেটার জন্য আমি একটু বলি, এখানে মহিষগুলা লক্ষাধিক টাকার উপরে, কিন্তু যে গরুগুলো আছে ওনার কাছে হাটহাজারী বাজারে ডিসপ্লের জন্য দুটা খাইন আছে।
ইকে কেন ইকে সারি দাও না, বিল সারি দাও না, ইকে সারি দাও, ইকে দাও, এখানে
সেখানে যদি যান সরাসরি, এখানে আমির হোসেন ভাই আছে, আমাদের মেকল ইউনিয়নের মেম্বার, সাবেক মেম্বার, ওনার কাছেও যেগুলো আছে একটু পাশে দাঁড়াবো আমরা। এই যে দেখতে একটা মহিষ এখন নিয়ে যাচ্ছে, অনেক বড় মহিষ দেখতে পাচ্ছেন, এটা ওখানে ইয়ে করবে।
এই বাড়ি দাও।
তো উনি একজন সাবেক মেম্বার, উনিও ৫-৬ বছর ধরে শুকুর ভাইয়ের সাথে যুক্ত হচ্ছেন। একটু গরুগুলো এখন নিয়ে আসবে। তো হাটহাজারী বাজারে ওনার কাছে দুটো খাইন আছে, ওখানে কি পরিমাণ গরু রেখেছেন ডিসপ্লের জন্য?
ওইখানে দুই গাড়ি গরু আছে ডিসপ্লের মধ্যে, ধরেন আমাদের দুই গাড়ির মধ্যে এই 22টা করে 40টা গরু আনছি আমরা, 44টা গরু নিয়ে আসছি ওখানে।
৪৪টা গরু। আচ্ছা, এগুলো সাইজ কত, মানে কত টাকা থেকে কত টাকার মধ্যে?
ওইটা মানে 60,000 থেকে ওইখানে এই 1,80,000-90 এরকম পর্যন্ত,
অনেকে চাচ্ছে যে ছোট গরু ছোট গরু চাই, তাহলে এটা কি দেয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে 60,000 টাকা থেকে।
আচ্ছা, হাটহাজারী দর্পণের ভিডিওতে আসছেন, আপনি বলেন যে যে গরু মহিষগুলো আছে ঠিক কি পরিমাণ টাকাগুলো লাভ করবেন বা কতটুকু হলে ইয়ে করবেন বলে মনে করছেন?
আমরা ধরেন এখানে গরু যেটা কিনে খরচাটা নিয়ে এক পিসের মধ্যে 2 থেকে 3,000 টাকার মধ্যে লাভ হলে ছেড়ে দিব, না আহামরি কোনো সিস্টেম
এরকম লাভ হলে ছেড়ে দিবেন, মানে আহামরি কোনো কিছু চাইবেন না। তো প্রিয় দর্শক বলছেন যদি হাটহাজারী দর্পণে কেউ আসে বা আমার ভিডিও দেখে সম্মান করা যাবে কিনা।
অবশ্যই করা যাবে ইনশাল্লাহ।
তো এবার আসুন আমরা আপনাদেরকে আরো কিছু দেখাবো। দেখেন এই মহিষগুলা, ওনার কাছে যথেষ্ট মহিষ আছে। এবার গরু নিয়ে আসছে, যে দুটো সুন্দর গরু আমার খুব ভালো লাগছে, শাহিওয়াল।
এই যাচ্ছে না গরু, যাচ্ছে না
তো আমি বলছি যে একটু যদি একটু বাইর করা যায় তাহলে ভালো হয়।
কত গরু ধর
আমরা ওগুলারও দাম আস্তে আস্তে জানতে চাইবো, একটু নিয়ে আসবেন। এগুলো আসলে এখানে হচ্ছে যে এখানে একেবারে প্রাকৃতিক খড়, যে ঘাস আছে সবুজ ঘাস, সেগুলো খাওয়ানো যায়। এই যে এখন সে গরু বের করছে আপনাদের জন্য। আচ্ছা, আমরা একটু এই পাশে দাঁড়াই। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সময় গরু দৌড়ানোর চেষ্টা করে। এই যে দেখতে পাচ্ছেন, ঘরের মধ্যে মনে হয়েছে ছোট গরু, কিন্তু এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট অনেক সুন্দর।
দৌড়াবে না, দৌড়াবে না, শান্ত, খুব শান্ত সভ্য গরু।
শুক্র ভাই, এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল, অরিজিনাল মানে সাইওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। প্রিয় দর্শক, কতটুকু লম্বাই সেটা দেখেন, মানে উচ্চতাটাও দেখেন। আচ্ছা, এটা কত দাম হাঁকাচ্ছেন? এটা
এটার দাম হাঁকাচ্ছি আমি এই 380, 3,80,000,
3,80,000। মোটামুটি কত টাকা হলে বিক্রি করবে ভাবছেন?
3,80,000 দাম হচ্ছে, 3.5 লাখ, 3.5 লাখ হলে দাম বিক্রি করবো এরকম দাম
প্রিয় দর্শক, 3,80,000 টাকা দাম চাচ্ছেন, 3.5 লাখ টাকা হলে বিক্রি করবেন। শুক্র ভাইও লম্বাই অনেক, আর গরুর মাথাটাও দেখেন কতটুকু লম্বা। হয়তো আমি ক্যামেরায় দেখাতে পারছি না কিনা, জানি না।
আমার মনে নেই।
তারপর একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করছি। শান্ত স্বভাবের সুন্দর গরুটা, খুব সুন্দর দেখতে কিন্তু। আর এটা কানও দেখেন কত সুন্দর। যদি আমাকে একটু নিরাপদে যেয়ে একটু আমি একটু হেল্প করি, দেখেন এদিক থেকে অনেক সুন্দর দেখাচ্ছে গরুটা, কিন্তু খুব শান্ত। এ হচ্ছে যে বিষয়।
হ্যাঁ, গরুগুলো খুব শান্ত।
কি কি খাওয়ান এটাকে, কি কি খাওয়ান?
এগুলা আসলে তেমন কিছু না, এই সলার খোল আর জৌ দেওয়া হচ্ছে, পাতা বুসি, চিকন বুসি, এই এখানে সবুজ গাছ, মাঠের সবুজ গাছ খাওয়ানো হচ্ছে।
আর সবুজ ঘাস।
তারপরে ওই যে ভুট্টা,
আচ্ছা প্রিয় দর্শক, এবার একটু এটাকে নিয়ে যাবেন। আমরা আরেকটা গরু, আরেকটা সুন্দর গরু দেখেছি ভিতরে, ওখান থেকে একটু নিয়ে আসবেন।
ওই একটু পানি দাও, একটু পানি দাও।
এগুলো আচ্ছা, এগুলো এখনো হাটে তুলছেন না কেন?
এগুলো হাটে এখনো উঠে নেই, নিরাপদের জন্য, নিরাপত্তার জন্য।
একটু নিরাপত্তার জন্য নাকি? আচ্ছা, এখনো এগুলাকে হাটে তোলানো হয়নি, হাটে মানে প্রদর্শনীর জন্য নিয়ে যাওয়া হয়নি। এরপরে আরেকটা নিয়ে আসছে, আমরা সেটা একটু দেখাতে চাই। যাদের প্রয়োজন হবে শুকুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা শুকুর ভাই, এখান থেকে যদি কেউ বাচ্চা মানে গরু নিয়ে যেতে চায় কিভাবে নিয়ে যাবে বা একটু, আচ্ছা আমরা আগে এটা বের করি, কারণ একটু বিপদও আছে, যাতে অনেক সময় ধোর দিতেই পারে।
না কামাল ভাই, হন্দি জানো, হন্দি জানো,
এটাকে কিন্তু শক্ত করে ধরতে হবে। মাশাআল্লাহ, গরু কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওদের লাগলে
এটা একটু ইয়ে আছে, দুই দিকে দুটা বাপ দেন যাতে করে না দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ, করতে না, করতে কিছু করতে না,
এবার আরেকটা গরু নিয়ে আসছে।
ওই বললে বাঁধে, গাছ হলে বাঁধে না।
আচ্ছা, এটাকে আগে বাঁধা হোক যাতে না পালায়।
হ্যাঁ, এটাও সাইওয়াল, দুটোটা সাইওয়াল।
শুক্রবার, এটা কি জাতের গরু? এটাও শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এই গরুটার প্রাইস কত চাচ্ছেন দাম?
এই গরুটার দাম চাচ্ছে 3,50,000 টাকা।
3,50,000 টাকা। আর মোটামুটি কত টাকা হলে বিক্রি করবেন বলে ভাবছেন?
এটা 3,20,000 টাকা হলে বিক্রি করবো ইনশাল্লাহ।
3,20,000 টাকা। আচ্ছা, এগুলো এখনো বাজারে নিচ্ছেন না কেন মূলত?
এটা বাজারে নিচ্ছেন না বলতে বাজারে এখনো বিভিন্ন গরুর মানে কি আছে, রোকা রোকা কিনতে হয় বড় গরু, সেজন্য এখনো নিচ্ছি না।
রোগা সোগা গরু চাচার সমস্যা তো।
ছাদ তুললে আমরা আজকে ছাদ ওঠার কথা ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যে নেওয়ার জন্য ইনশাল্লাহ খেয়াল করছি, চেষ্টা করবো।
জি, চেষ্টা করবো। প্রিয় দর্শক, তার আগে যদি কেউ যদি চান যে না আমি এখানে বাড়ি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবো সেরকম। আচ্ছা, কেউ যদি আপনাকে অ্যাডভান্স দিয়ে রাখে কুরবান পর্যন্ত বা এইভাবে কোনো কিছু করার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে অবশ্যই।
আর এখান থেকে যদি অনেকে পরিবহন করে নিয়ে যেতে চায় কিভাবে দেবেন?
পরিবহন করে নিয়ে যাচ্ছিলে আমাদের এখানে পরিবহন সংযোগ ভালো আছে, পরিবহন সংযোগ অনুযায়ী দিয়ে দেবো
আচ্ছা, যদি হাটহাজারীর মধ্যে কেউ যদি চায় যে গরু কিনবে, সেক্ষেত্রে মানে গাড়ি পরিবহন কস্টটা কি আপনারা ফ্রি করবে দিবেন কিনা যদি হাটহাজারীর মধ্যে হয়?
ইনশাল্লাহ, অবশ্যই করবো যদি কথার মাধ্যমে হয়।
ফিটা আমরা নিজেরাই দিয়ে দিব।
আচ্ছা, প্রিয় দর্শক বলছে বড় বড় গরু যেগুলো আছে সেগুলোর জন্য পরিবহন ফি একেবারে ফ্রি।
ফ্রি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে দুটো ওনাকে ডিসপ্লে করতে বললাম, আরো কিন্তু ছোট ছোট গরু কিন্তু খামারের মধ্যে আছে। আমি একটু যদি দেখাতে চাই, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু আছে। আসলে অনেক সময় বাইরে নিয়ে যাওয়া হলে তখন সেগুলো একটু ইয়ে দেখায়। যদি এটা একটা কালো জাতের ইয়া, এটা কিন্তু খুব দুষ্ট টাইপের। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 100, কিন্তু 1 লাখ, কিন্তু এখানে 80,000 হলে বিক্রি করা হবে।
80,000 হলে বিক্রি করে দেবেন। এগুলো তো ঘরে পালিত না?
হ্যাঁ, ঘরে পালিত।
এগুলো ঘরে পালিত। এরপরে এখানেও আছে, দেখেন এগুলো খামারের মধ্যে রাখা হয়েছে। এই গরু দুটো অনেকক্ষণ ধরে দুষ্টামি করছে। এটা কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,85,000 টাকা।
1,85,000। কত হলে বিক্রি করবেন ভাবছেন?
ধরুন 70,000 হলে বিক্রি করে দেবো, 170 হলে বিক্রি করে।
এটা 170 হলে বিক্রি করবেন বলে ভাবছেন। প্রিয় দর্শক, এগুলো কিন্তু ক্যামেরা হয়তো সম্পূর্ণ না আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন গরুর গায়ে কাদা, কারণটা হচ্ছে যেগুলো এখানেই বড় হচ্ছে। আচ্ছা, এটা এগুলো কি দেশি জাতের গরু নাকি এটা?
হ্যাঁ, এগুলো দেশি জাতের গরু খুব।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ, 1,10,000 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাবছেন? 1,10,000 হলে বিক্রি করবেন। এরপরে এখানে একটা দেখতে পাচ্ছি, আমরা যদি একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা কি জাতের গরু?
সেটা আসা আমাদের দেশি জাতের গরু।
দেশি জাতের গরু। কত টাকা হলে?
দেশি গরু।
অনেকে ভাবতে পারে এটা কোন দাগ কিনা, এটা দাগ না, এগুলো হচ্ছে যে বসছে, যে অনেক সময় বসে এখানে কাদা লাগতে পারে।
না, এটা দাগ নেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000। কত হলে বিক্রি করবেন ভাবছেন?
এটা 25,000 টাকা দাম হচ্ছে, 17-18-র মধ্যে বিক্রি করবো ইনশাল্লাহ।
1,17-18,000 টাকার মধ্যে বিক্রি করবেন। এরপরে আরেকটা সুন্দর গরু, এগুলো কিন্তু বাইরে যদি নেওয়া হয় অনেক সুন্দর দেখাবে, এখানে লাইট নেই পর্যাপ্ত।
এটা বাইর করা যাবে তো, বাইর করা যাবে।
আচ্ছা, তারপরে দৌড়াবে। এটা কত টাকার দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000। কত টাকা হলে বিক্রি করবেন?
এই 1,15,000 টাকা হলে বিক্রি করে দিব।
1,15,000 হলে বিক্রি করবেন। চলুন আমরা একটু আবারও সামনের দিকে নিয়ে যাই, ওনারা কি খাওয়াচ্ছেন সেগুলো আমরা একটু দেখি। এই যে দেখেন, এই যে মাঠ দেখতে পাচ্ছেন, মাঠে এখানে মাঠের এই যে ঘাস, সবুজ ঘাস, এগুলো খাওয়ানো হয়। মেহেদিপাড়া এলাকায় কিন্তু এখানে কিন্তু অনেক এভাবে মানে বিল আছে, এই বিলে কিন্তু ভালোই ঘাস হয়, এই ঘাসগুলো খাওয়া হয়। আর ওনারা কি খাওয়াচ্ছে তাও এখানে দেখে নিতে পারেন। এই যে কুড়া, বুসি, পানি,
এই যে এটা মানে এটা ছোলা, এই যে হ্যাঁ, এগুলো খাওয়ানো হচ্ছে।
এই যে এইগুলা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলাই খাওয়ানো হচ্ছে। এই যে তারপরে এখানে পাতা বুসি, চিকন বুসি,
এই এটা এটা চিকন বুসি, তারপরে এটাই মোটা, এটা মোটা বুসি, তারপরে এখানে কোড়া আছে, এই জৌ আছে।
এগুলা এই যে জো।
হ্যাঁ,
তো যা হোক, আমরা একটু আবারও আপনাদেরকে বাইরে নিয়ে যেতে চাই। প্রিয় দর্শক, আপনাদের যাদের প্রয়োজন হবে, কি প্রয়োজন হবে, যারা ভাবছেন যে আমি মহিষ কিনতে চাই, তাহলে শুক্কুর ভাইয়ের কাছে 25টা মহিষ আছে, 25টা মহিষ আছে।
25টা মহিষ আছে, 1,10,000-15,000 টাকা থেকে শুরু করে 2.5 লাখ টাকা পর্যন্ত মহিষ আছে। আর গরু যেগুলো আছে, বড় বড় গরু থেকে শুরু করে সে বড় ছোট গরুগুলো 60,000 টাকা থেকে শুরু করে আপনার 3.5 লক্ষ টাকার মধ্যে গরু আছে। এখানে কিছু গরু আমি ডিসপ্লেতে দেখালাম। একেবারে গ্রামীণ পরিবেশে এই গরু মহিষগুলো এখানে রেখেছেন তিনি। আর হাটহাজারী বাজার, হাটহাজারী বাজারেও কিন্তু ওনার দুটো খাইন আছে, সেখানেও আছে। একটু আমির হোসেন ভাইকে যুক্ত করতে চাইবো। আপনিও ওনার সাথে প্রায় কয় বছর ধরে যুক্ত আছেন? কয় বছর ধরে আছেন ওনার সাথে যুক্ত?
আজকে আমরা শুক্রবারের সাথে ব্যবসা করতেছি আজকে 6 বছর যাবত ধরে।
6 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ,
6 বছর ধরে। আচ্ছা, যাই হোক, এখন ওই যে বাজারে কি কি গরু আছে
আমাদের বাজারে আপনার সাহিওয়াল জাতের, তারপর ছোট গরু, মাঝারি গরু, বড় গরু এগুলো আছে।
এরকম আছে,
কারণ যেহেতু এখন দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, মানুষের আর্থিক অবস্থা খারাপ, যার কারণে আমরা যেন মানুষ যারা সিঙ্গেল কোরবানি দিবে তারা যেন তাদের সাধ্য অনুসারে দিতে পারে, সাধ্যের মধ্যে দিতে পারে, ওইভাবে আমরা চিন্তা ভাবনা করে আমরা কি করছি, গরু কালেকশন করছি।
এবং কত টাকা থেকে কত টাকার মধ্যে সেই গরুগুলো
আমাদের ওখানে আছে আপনার 60,000 থেকে শুরু করে 1,80,000 টাকা পর্যন্ত দামের গরু ওখানে বাজারে আছে। আর বড় গরুগুলা তো এখানে আছে, আপনি তো দেখাচ্ছেন, দেখাইলেন, ওগুলো তো কালকেই দেওয়া হলো।
বাজারে দেখালাম। তো যা হোক প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই। যে কারো গরু প্রয়োজন হবে, এখানে আমির হোসেন মেম্বার পরিচিত মুখ, এখানে শুকুর ভাই পরিচিত মুখ, তাদের কাছে 25টা মহিষ আছে এবং ছোট বড় গরু যদি হিসাব করি প্রায় 50-এর কাছাকাছি কিন্তু তাদের কাছে। ওখানে আছে বাজার আছে 44টা, এখানে সহ সব মিলে 50-এর অধিক গরু আছে। আপনারা গরু কিনতে চান বা মহিষ কিনতে চান সরাসরি শুকুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কেউ যদি সরাসরি এসে এখানে কিনতে চান কিভাবে আসবেন? প্রথমত হাটহাজারী বাজার দিয়ে চলে আসতে পারেন মেহেদিপাড়া, অর্থাৎ এখানে একটা প্যারেন্টস ফিলিং স্টেশন আছে, কিউসি রাশেদ ভাইয়ের ওখানে একটা প্যারেন্টস ফিলিং স্টেশন আছে, এটা কোরিয়ার দিকের পার বলে। এখান থেকে আপনি মেহেদিপাড়ার দিকে আসলে সেখানে আপনাকে চলে আসতে হবে কিছুটা পূর্ব দিক দিয়ে। পূর্ব দিক দিয়ে যখন আসবেন এখানে পাবেন হাশেম, মোল্লা হাশেমের বাড়ি অথবা শুক্কুর ভাইয়ের বাড়ি বলে দেখে দিবে। এখানে এসে জেনে শুনে দেখে বুঝে আপনি আপনার পছন্দের গরুটা নিতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন এই কুরবান উপলক্ষে যাতে বাজারে না যেও যাতে এখান থেকে কেনাকাটা করতে পারেন, বা বাজারে গেলেও হয়তো বা ওনাদের সাথে যোগাযোগ করে আমার রেফারেন্স দিলে চেষ্টা করবেন আপনাদেরকে একটা সম্মান দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, বুঝলো।